১৭ এপ্রিল বৃহস্পতিবার আজ সকালে বানানিয়ে চট্টগ্রাম নগরের বহদ্দারহাট মোড় এলাকায় একটি ঝটিকা মিছিলের ভিডিও আজ দুপুর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওতে দেখা গেছে, মিছিলের স্থায়িত্ব ছিল মাত্র ১ মিনিট ১১ সেকেন্ড। ভিডিও ছড়িয়ে পড়ার পর নগরের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে মিছিলে থাকা পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। বাকিদেরও গ্রেপ্তারের অভিযান চলছে। গ্রেপ্তারকৃতরা হল মোহাম্মদ দিদারুল আলম, মোহাম্মদ আরিসউদ্দিন ওরফে নুরু, মোহাম্মদ শাহেদ, মোহাম্মদ জুয়েল ও সুমন প্রকাশ বান্ডিয়া। গ্রেপ্তারসহ পলাতক আসামিদের বিরুদ্ধেও সন্ত্রাসবিরোধী আইন চান্দগাঁও থানায় মামলা দায়ের করেছে পুলিশ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ঝটিকা মিছিলের ওই ভিডিওতে দেখা গেছে, মিছিলটি বহদ্দারহাট মোড় থেকে চান্দগাঁও আবাসিক এলাকার সড়কের দিকে চলে যায়। মিছিলে একটি ব্যানার ছিল। ওই ব্যানারটিতে লেখা ছিল, ১৭ এপ্রিল ঐতিহাসিক মুজিবনগর দিবস। মিছিলে নেতৃত্ব ছিল চট্টগ্রাম নগর যুবলীগ নেতা মোহাম্মদ হানিফ। মিছিলে ৮ থেকে ১০ জন লোক অংশ নেওয়া ব্যক্তিরা ছিল বয়সে তরুণ। তারা মিছিলে শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে, বাংলাদেশের রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই স্লোগান দেন। চট্টগ্রাম নগরের চান্দগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আফতাব উদ্দিন বলেন, যুবলীগের একটি মিছিলের ভিডিওতে ফেসবুক দেখেছি। মিছিলে অংশ নেওয়া পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। এ ঘটনায় পুলিশ বাদী হয়ে মামলা দায়ের করেছে। তবে মিছিলে নেতৃত্ব দেওয়া মোহাম্মদ হানিফকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা যায়নি। হানিফসহ বাকিদেরও গ্রেপ্তারের অভিযান চলমান রয়েছে।